কলকাতার জাহাজ নির্মাণ সংস্থায় কর্মী নিয়োগ, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Garden Reach Ship Builders and Engineers Limited থেকে। এখানে অ্যাড্রেস রয়েছে কলকাতার, ঠিক আছে, কলকাতার গার্ডেন রিচ রয়েছে, এটার হচ্ছে অফিস আছে। এবার নিচের দিকে ডেটগুলো দেখে নেবো। এখানে প্রথমে বলা হয়েছে ওপেনিং ডেট অনলাইন রেজিস্ট্রেশন পাঁচ জুলাই দু হাজার পঁচিশ তারিখ দশটা থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট বলা হয়েছে চার আগস্ট দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন আপনারা এটা করতে পারবেন। এবার কী কী পোস্ট, কী কী বিষয় সেগুলো দেখব। প্রথম পোস্ট হচ্ছে জার্নিম্যান। এখানে দুটো ভ্যাকান্সি রয়েছে, একটা জেনারেল একটা ওবিসি। এর জন্য মাধ্যমিক পাস থাকতে হবে এবং এর সঙ্গে ন্যাক বা এনটিসি থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের উপরে আপনাদের কোর্স থাকতে হবে, ডিপ্লোমা বা আইটিআই। এবার জার্নিম্যান, এটা যে ডিজেল মেকানিক, ঠিক আছে, এটা যে ক্রেন অপারেটর ছিল। ডিজেল মেকানিকে পাঁচটা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ক্যাটাগরি ওয়াইজ আলাদা রয়েছে। মাধ্যমিক পাশের সঙ্গে ডিজেল মেকানিকে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে, সরি ডিপ্লোমা কোর্স। এবার জার্নিম্যান ড্রাইভার মেটেরিয়াল হ্যান্ডেলিং, এখানে তিনটে ভ্যাকান্সি রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও মাধ্যমিক পাশের সঙ্গে ডিজেল মেকানিকে আপনাদের heavy motor vehicles driving licence থাকতে হবে এবং ডিজেল মেকানিকের উপরে আপনাদের আইটিআই বা ডিপ্লোমা থাকতে হবে। এর পরের পোস্ট হচ্ছে ইলেকট্রনিক্স মেকানিক, এখানেও পাঁচটা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা রয়েছে। এখানেও সেম ম্যাট্রিকুলেশন মাধ্যমিক এবং ইলেকট্রনিক্স মেকানিকের উপরে আইটিআই বা ডিপ্লোমা থাকতে হবে। জার্নিম্যান ইলেকট্রিশিয়ান, এখানেও পাঁচটা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি রয়েছে, মাধ্যমিক পাস এবং এর সঙ্গে ইলেকট্রিশিয়ান ট্রেডের উপর কোর্স লাগবে। জার্নিম্যান এখানে রয়েছে ফিটার, এখানে দশটা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি রয়েছে, এখানে মাধ্যমিক পাস এবং আপনাদের ফিটার কোর্সের উপরে আপনাদের কিন্তু আইটিআই বা ডিপ্লোমা কোর্স থাকতে হবে। লাস্ট পোস্ট হচ্ছে মেকানিস্ট, চারটে ভ্যাকান্সি রয়েছে, এখানেও আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এখানেও মাধ্যমিক পাস এবং মেকানিস্ট বা টার্নার পোস্টের উপরে আপনাদের কোর্স থাকতে হবে, তবে আপনারা আবেদন এখানে করতে পারবেন। এবার আমরা দেখে নেব এখানে আরও কিছু পোস্টার আছে। মেশিন অপারেটরের ভ্যাকান্সি রয়েছে, এখানেও মাধ্যমিক পাশের সঙ্গে মেশিন অপারেটরের উপরে কোর্স লাগবে। পাইপ ফিটারের উপর ছটা ভ্যাকান্সি রয়েছে, রিগারে চারটে, স্ট্রাকচার ফিটারে আছে চারটে, ঠিক আছে। তো প্রত্যেকটার ক্ষেত্রে মাধ্যমিক পাস এবং যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপর আইটিআই অথবা আপনাদের ডিপ্লোমা কোর্স লাগবে। প্রত্যেকটা সবটা মিলিয়ে আপনাদের এখানে টোটাল কিন্তু দেখতে পাচ্ছেন বাহান্নখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে, তার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি দেওয়া রয়েছে।
এবার প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। ম্যাক্সিমাম ছাব্বিশ, এক সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে সেটা ধরা হবে। এরপরে এজ রিল্যাক্সেশন রয়েছে, যারা ওবিসি ক্যান্ডিডেট তারা তিন বছর, এসটি এসসি হলে পাঁচ বছর, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে এখানে আলাদা আলাদা বয়সের ছাড় রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ সেটা এখানে দেওয়া রয়েছে। এইবার আপনাদের কিন্তু এখানে পুরো দু বছরের ট্রেনিং চলবে বলা হয়েছে, যারা চান্স পাবেন তারা। এবার ফার্স্ট ইয়ারে আপনাদের প্রত্যেক মাস চব্বিশ হাজার টাকা করে স্টাইফেন্ড পাবেন। সেকেন্ড বছর থেকে আপনারা প্রত্যেক মাস ছাব্বিশ হাজার টাকা করে স্টাইফেন্ড পাবেন। তো যতদিন ট্রেনিং চলবে দু বছর, সেই দু বছর কিন্তু আপনারা এই স্টাইফেন্ডের টাকাগুলো পাবেন। এবার আমরা দেখব অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে চারশো বাহাত্তর টাকা আপনাদের অনলাইন মোডে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। Application belong to S T S C, physical handicap, internal candidate exempted, অর্থাৎ এদের জন্য কোনো ফিস লাগছে না, এসটি এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইন্টারনাল ক্যান্ডিডেটদের জন্য। বাকি আদার্সদের জন্য চারশো বাহাত্তর টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। আপনাদের অ্যাপ্লাই করবার জন্য এখানে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। যারা আবেদন করতে চান আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আপনারা আবেদন কমপ্লিট করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।